সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সো আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল ডে, কারণ হচ্ছে যে আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার এক কাকুর বিয়েতে। সো ওইখানে গিয়ে অনেক আনন্দ হয়েছে, মজা হয়েছে। সো পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আমরা যেহেতু ওখানে যাবো সেহেতু আমরা বিশাল বড় একটি নদী দিয়ে পার হতে হয়েছে। আর আমরা এখন অলরেডি আছি ভৈরব, দেখতে পাচ্ছেন ভৈরবের সিটিতে আসলে আমার অনেক দিন ধরে আসা হয় না, প্রায় অনেক দিন যাবৎ পর আসছি। আর আমি এখানে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এরপর আমরা কনের বাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এবং কনের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে কিন্তু আমাদের অনেক অনেক জায়গার সাথে পরিচিত হয়, অনেক অনেক কিছু দেখতে পাই যা অ্যাকচুয়ালি আপনারা না দেখলে মিস করবেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এবং আমাদের এই শহরটা, যদিও এটা আমাদের না, আমরা এখানে বাস করি না যদিও, কিন্তু এরপরও এই শহরটা আপনারা এনজয় করতে থাকুন। সো এটা হচ্ছে কনে বাড়ি গেট, খুব সুন্দর।
আমরা প্রায় আধা ঘন্টা যাবত জার্নি করার পর অবশেষে আমরা মানে কনের বাড়িতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল, কাকা, ভাই, মামা সবাই আছে। তো যাওয়ার গাড়ি খুব শীঘ্রই চলে আসবে। চলুন এখন ভিতরে যাওয়া যাক।
আমরা এখানে খাওয়া দাওয়া করবো। আর এটা হচ্ছে বরের স্টেজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বর খাওয়া দাওয়া করবে। আর আমরা বর আসার আগে খেয়ে ফেলেছি, এবং কেন খেয়েছি এটা একটা স্টোরি আছে, একটু পরে আপনারা জানতে পারবেন। আর আমরা কিন্তু এখানে সবাই প্রায় খেতে বসেছি, একটু পরে বর চলে আসবে। সো দেখতে দেখতে আমাদের জামাই অলরেডি চলে এসে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে কিন্তু তার শালা শালিরা মানে আবদার মানে গেটের মধ্যে যা হয় আর কি, সেই জন্যই তারা দাঁড়িয়ে আছে। আর তার এই যে ছোট্ট শালাকে দেখতে পাচ্ছেন, সে তার ধোলাভাইকে ফুলের তুড়ি পরিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, আসলে গেটের মধ্যে খুব মজা ছিল। আর যে একটা কথা বললাম, একটা স্টোরি আছে, মানে কেন আমরা বরপক্ষ হয়েও কেন বরের আগে খেয়ে ফেললাম। আসলে আমরা সিএনজি দিয়ে বরের আগেই চলে এসে পড়ি, কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পরেও বর আসতেছিল না। তারপর আমরা সবাই মিলে তারা মানে কনের পাখি কনের পক্ষে যে মানুষ অনেক আমাদেরকে আপ্যায়ন করেছিল, তারা বলতেছিল যে আপনারা খেয়ে নেন, বর মানে যখন বর আসবে তখন তাদেরকে আমরা খেয়ে নেবো না। তো এরপর আমরা খেয়ে নিলাম তাদের কথা মতো। কিন্তু আমাদের খাওয়ার মোটামুটি অনেক পরে কিন্তু বর চলে আসে। আর আমি এই মুহূর্তে আসি আপনাদেরকে গেটের যে একটা সিনারি দৃশ্য ইয়া করতে, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু গেটে অনেক মজা করতেছে। আর সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে দেখতে অনেক মজা পাবেন।
এক সেকেন্ড দাঁড়ান, আপনারা এটা বলেন, শরবত খাওয়াইতে চাইতেছেন, শরবত খাওয়াইতে চাইতেছেন তাই তো?
শরবত খাওয়াইবো, আপ্যায়ন করবো, সবকিছু করবো। ওই এখান থেকে যাইতে চাইলে জামাই এখান থেকে যাইতে চাইলে কিছু আবদার আছে, ওই আবদার পূরণ করতে হইব। তারপর
কি আবদার আবদার বলেন?
সবাই জানে জামাই জামাই জামার আগে কি আবদার করে সবাই জানে।
আচ্ছা কি আবদার বলেন?
আপনার মুখ দিয়ে না বললে তো হইতো না।
আপনারা বিয়ে করছেন
আমরা আমরা হাতে বোম পড়ে আরে এই জায়গা ফালাইছে, ওই জায়গা
আমরা বোম হাতে পড়াই, মালা পরে আপনি আমার শিখেন না, চেহারা ফ্রেশ দেখতে পারেন কিন্তু মনটা তো ফ্রেশ না।
মা ঘুমায় গেল, বাপ ডাড়া দিছে।
আঙ্কেল হয় নাই,
গতকালকে খাওয়াইছেন, আজকে কেন খাওয়াইতেছেন?
আপনাকে আগে
তাহলে এটা তো আপনাদের ভিতরে যে কোনো একটা বই আছে যে আপনি নিজের দিক থেকে নিজে দুর্বল হয়ে যেতেছেন না, এটা একদিনে
নিজের দুর্বল মনে করলে কিছু হয় না, নিজের নিজে বড়াই করলে চলে না।
এই গেটে কথা
আচ্ছা জামাইরে
এখানে তো বলতেছি আপনি আগে খান পরে আমরা খাবো। না যদি না খা, এক মিনিট, যদি না খা
আপনারা টেস্ট করেন।
সন্দেহ লাগলে শোনো শোনো, সন্দেহ লাগলে ফালাই দিব, খাওয়ার দরকার নাই। এটার মধ্যে তো বিষ মিশাইছে না,
এটা তো খাইছে, আমি খাইছি, এই খাইছি, দাদা খাইছি।
আর লাগবে না, আর কোনো কিছু কথা নাই, সমস্যা নাই।
আমাদের দাবি দিতে হবে।
কি দাবি? দাবি কি দাবি?
মানে একবার মানে একবার কম বলছি দশ হাজার টাকা।
আরে বাবা,
মানে একবার কম বলছি দশ হাজার টাকা।
আরে বাবা,
কম বলছি দশ হাজার টাকা।
আরে বাবা, এরকম দশ হাজার টাকা গেটের দাম আছে দশ হাজার টাকা। আনাম গেড়ে।
আচ্ছা, আপনারা কি দশ হাজার টাকা নিয়ে বিয়ে করতে আসছেন?
না না, আমরা এক টাকা নিয়ে আসি নাই।
ঠিক ঠিক।
আর আপনার
আরে আপু, আপনি বিরক্তি দিচ্ছেন কেন? সময় আছে তো, দেখতে পারবেন তো।
ঠিক আছে তো।
আপনারা টেস্ট করেন।
সন্দেহ লাগলে শোনো শোনো, সন্দেহ লাগলে ফালাই দিব, খাওয়ার দরকার নাই। এটার মধ্যে তো বিষ মিশাইছে না।
এটা তো খাইছি, আমি খাইছি, এই খাইছি, দাদা খাইছি।
আর লাগবে না, আর কোনো কিছু কথা নাই, সমস্যা নাই।
আমাদের দাবি দিতে হবে।
কি দাবি? দাবি কি দাবি?
মানে একবার মানে একবার কম বলছি দশ হাজার টাকা।
আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এরকম দশ হাজার টাকা গেটের দাম আছে দশ হাজার টাকা।
মানে একবার কম বলছি দশ হাজার টাকা। কম বলছি দশ হাজার টাকা।
আনাম গেড়ে।
আচ্ছা, আপনারা কি দশ হাজার টাকা নিয়ে বিয়ে করতে আসছেন?
না না, আমরা এক টাকা নিয়ে আসি নাই।
ঠিক ঠিক।
আর আপনার ঠিক আছে তো।
আরে আপু, আপনি বিরক্তি দিচ্ছেন কেন? সময় আছে তো, দেখতে পারবেন তো। আপনারা টেস্ট করেন।
সো অবশেষে আমরা চলে এসে পড়লাম আমাদের বরকে নিয়ে। আর আমরা বরকে নিয়ে এখন রওনা হচ্ছি খেতে। আর দেখতে পাচ্ছেন পিছনে আমার কাকা ভাই তারা সবাই। আর আমরা যদিও অলরেডি খেয়ে ফেলেছি। আর এটা হচ্ছে আমার কাকা জামাই, মানে জামাই, আজকের জামাই। সো তাদেরকে আমাদেরকে ঈশ্বর অনেক আপ্যায়ন করেছে।
আসলে জামাই যারা তারা খাওয়া দাওয়া করতেছে, মেহমানদের খাওয়া দাওয়া করতেছে। আর আমরা কিছু ফ্রেন্ড সার্কেল আমরা কিন্তু এখানে একটু হাওর এলাকায় ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছেন। আসলে এই এলাকায় কখনো এর আগে আসা হয় নাই, এটাই ফার্স্ট, ঠিক আছে। দেখেন ভিউটা মাশাআল্লাহ কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে আমার আব্বু, আর এটা হচ্ছে আমার ভাই ব্রাদার, আর এটা হচ্ছে আমার মানে মামা, ঠিক আছে। সকলের কাছে পরিচয় করে দিই।
সো দেখতে পাচ্ছেন আমরা হাওর এলাকায় ঘুরতে এসেছি। আর যারা জামাই আছেন মানে আমার কাকু, তারা কিন্তু অলরেডি খাইতেছে, তারা খায় নাই। যদি আমরা আগে খেয়ে ফেলেছি সেই জন্য আমরা একটু সময় পেয়েছি ঘোরার জন্য। এখানে আমার মামা ভাই সবাই আমরা এখানে ঘুরতে এসেছি।
ঠিক আছে, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা কিন্তু আরও অনেক লং হবে, মানে লং হবে বলতে আমি চেষ্টা করবো যাতে ভিডিওটা খুব ছোটো করে দিতে পারি। তো এরপরও অনেক শ্যুট আমাদের বাকি আছে।
সো আমরা ঘুরতে এসে দেখি বর অলরেডি খাওয়া শেষ। বরের সাথে যে বন্ধু এসেছিলো তারাও কিন্তু অলরেডি খেয়ে ফেলেছে। এবং মানে আজকের জামাই যিনি, ওনার শালীরা তাকে হাত ধোয়ার জন্য কিন্তু এখানে এসেছে। এবং এখানেও তারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের একটা টাকা চায়, মানে যেটার জন্য মোটামুটি বড় বড় একটা মানে জোর জবরদস্তি হয়। এক পর্যায়ে তাদেরকে কোনো রকম ম্যানেজ করে। সো আমি বড়োর সাথে কিছুক্ষণ ছবি এবং ভিডিও করে নিলাম।
আপনার জামাটা দিলাম না,
আর দূর সপ্তাহ নিয়ে বলেন না, দুই বাবারে খরচ দিবেন, খরচ
দুই ভাই বউ ভাই ভাই বউ তাড়াতাড়ি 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 যান আর কিছু
দুইজনে দিত। ধরেন যান যান বেশ বাগান। আর ওইছে তো এটা দুটো দুটি সামনে।
সো গেছে এই ভিডিওটা আর বড় করতে চাই না। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।